শোরুম উদ্বোধন করতে গিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হলেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমণি। পরীর শোরুম উদ্বোধন অনুষ্ঠানে এবারই প্রথম নিরাপত্তা কর্মী, আয়োজক ও দর্শকদের মধ্যে তুমুল হট্টগোল বেঁধে যায়। ঘটনার এক পর্যায়ে পরীকে উদ্দেশ্য করে দর্শকরা ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করলে বাধ্য হয়ে স্টেজ থেকে বিদায় নেন অভিনেত্রী। শনিবার যমুনা ফিউচার পার্কের একটি শোরুম উদ্বোধন করতে গেলে সেখানেই এমন ঘটনা ঘটে। সেখানে পরীমণিকে দেখতে ছুটে আসেন তার অসংখ্য ভক্ত। ছোট জায়গা হওয়ায় নিরাপত্তার কথা চিন্তা করে অগণিত ভক্তদের অনেককেই স্টেজের সামনে জড়ো হতে দিচ্ছিলেন না নিরাপত্তা কর্মীরা। বিষয়টি মেনে নিতে পারেননি উপস্থিত দর্শক। ক্ষুব্ধ জনতা ও দর্শকদের অভিযোগ, নিরাপত্তা কর্মীরা স্টেজের সামনে শুধু ঢুকতেই বাধা দেননি, তারা মেয়েদের গায়ে হাত দিয়ে নির্দিষ্ট স্থান থেকে সরিয়ে দিয়েছেন, যা ক্ষোভ তৈরি করে উপস্থিত দর্শকদের। এদিকে ঘটনাস্থলে হট্টগোল বেঁধে যাওয়ায় পরিস্থিতি সামলাতে porimoni মাইক হাতে নিয়ে উত্তেজিত জনতা দর্শকদের শান্ত করতে চেষ্টা করেন। বলেন, প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি দুঃখিত যে আপনাদের ঢুকতে দেয়া হচ্ছে না। পরী আরও বলেন, আমার সঙ্গে কখনো এমন ঘটেনি, প্লিজ আপনারা শান্ত হন। আপনাদের সহযোগিতাতেই আজ আমি এখানে, আপনাদের জন্যই আজ আমি এখানে এসেছি। আপনারা প্লিজ নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বন্ধ করুন। এরপরই ভক্তরা আরও উত্তেজিত হয়ে পড়েন। অনেক হয়েছে এই বলে পরীমণিকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন। এমন পরিস্থিতি দেখে পরীর আর কিছুই বলার ছিল না বলে স্টেজ ছেড়ে চলে যান পরী। অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে ওই দিনই রাতে একটি স্ট্যাটাস শেয়ার করেন পরী। লেখেন, যেখানে আমার সামনে আমার সাংবাদিক ভাই, বন্ধু, কলিগরা অসম্মানিত হয়, সেখানে আমি কি করে সম্মানিত বোধ করব। পরী আরও লেখেন, সুষ্ঠু সুন্দরভাবে কোনো আয়োজন না করতে পারলে সেই ব্যর্থতা কারোর কোনো ক্ষমতা দিয়ে ঢাকতেই পারবে না। আপনারা অবশ্যই নিজ সম্মান বজায় রাখতে সংবেদনশীল হবেন আশা করি। যমুনা কর্তৃপক্ষের প্রতি আমার বিনীত নিবেদন।